সুপ্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং সে নিয়ে ভর্তি সম্পর্কিত একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আর সামনে আরও ভিডিও আসছে। আর তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশিত হবে সেই বিষয়ে the daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে। তো নিউজটি খুব ইম্পর্টেন্ট সবার জন্যই। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা কবে, তা যা জানা গেল। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে, ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার 28 জুন থেকে। কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া, যারা প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে তারা ভর্তি হতে পারবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকায় প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। অর্থাৎ তাদের ওই যে 28 তারিখ থেকে শুরু হয়, সম্ভবত 15 তারিখ পর্যন্ত নাকি এরকম একটা সময় দেওয়া হয়েছে আমি যতটুকু দেখেছি। তো তোমাদের তারপর 15 তারিখের পর হয়তো আবার দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এখানে এই বিষয়ে কোনো স্পেসিফিক ডেট দেওয়া আছে, মানে এই ভর্তি প্রক্রিয়া যখন প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্তদের শেষ হবে তখন তোমাদেরটা শুরু হবে, আবার দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের মাধ্যমে দ্বিতীয়বার আবার মানে করবে। তো সেই পর্যন্ত কবে প্রকাশ করে স্পেসিফিক ডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো সেটি জানতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।